भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, ये सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे। इसने लात मारा है, पुलिस वाले ने लात मार रहा है और मुसलमानों को मार रहा है। ये इंदर लोग की वीडियो है।
বন্ধুরা, চলে এসছে আর একটা ভিডিও নিয়ে। এই যে এই ভিডিওটা তো আপনারা মনে হয় দেখে ফেলেছেন। নামাজরত অবস্থায় একটা দিল্লির পুলিশ একটা সেজদাতে আছে একজন নামাজিকে পিছন থেকে লাত মারছে। এতদিন আমরা যা শুনে এসেছি, দেখে এসেছি, এরকমভাবে চাক্ষুষ মনে হয় দেখিনি। তো এই কুত্তার বাচ্চাটা, এই হারামের বাচ্চা, এই হারামের বাচ্চার আমি তো চাই যেন আল্লাহ যেন এর দুটো পাই যেন আল্লাহ তাআলা যেন নিয়ে নেয়। এই শুয়োরের বাচ্চা দেখতেই পাচ্ছেন, আর কতদিন চুপ থাকবেন? এতদিন মুখে মুখে বলছিল, এখন এই যে এত ঘৃণা, এত মানে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে মানে এতটাই ঘৃণা ছড়ানো হয়েছে, সেটা পরে ভালো করে বললেও হতো, কিন্তু এদের স্পর্ধা কত। এই সমস্ত যারা পুলিশ, এই সমস্ত যারা অ্যাডমিনিস্ট্রেটিভে যারা কাজ করে, তারা তারা সংবিধানের উপর হাত রেখে শপথ করে যেন তারা দেশের সমস্ত কিছুকে অক্ষুণ্ণ রাখবে এবং গণতন্ত্রকে বজায় রাখবে। আর এই কুত্তার বাচ্চা পিছন থেকে লাত মারছে। এই কুত্তার বাচ্চা ভাবছে যে বিজেপি গদিতে আছে, যা ইচ্ছা তাই করবে, কিন্তু জালেম বেশি দিন গদিতে থাকে না। সময় চলে এসছে, বুঝতেই পারছেন ভোটের সময়। তো ভোটের সময় এরকম করছে, এরকম আরও করবে। যদি আপনারা এখনও এক না হন, আগামীতে এরকম এর থেকেও খারাপ অবস্থা আসবে। তাই এখনও সময় আছে জেগে ওঠা, প্রোটেস্ট করা। এখন আমি অ্যাকচুয়ালি অন্য জায়গায় আছি, সময় পেয়েছিলাম না ভিডিওটা বানানোর, তাই রাস্তায় বসে এখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা শেয়ার করবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে।